আসসালামু আলাইকুম।
না থাক, হ্যাঁ, রোদের মধ্যে ফানি রোদ,
অনেক পরিশ্রমী একজন মানুষ আমাদের মুসলিউদ্দিন ভাই। দেখেন লুঙ্গি পরে নেমে গেছে মানুষের সহযোগিতার জন্য। বুঝতে হবে আপনাদের, কারণ প্যান্ট পরা থাকলে অনেক সময় সমস্যা হয়, লুঙ্গি থাকলে লুঙ্গিটাকে একটু উপরে নেওয়া যায়, যার কারণে উনি লুঙ্গি পরে আসছেন।
পানি দিলে নামা যায় না।
আমাদের এই যে নারী নেত্রী, আমাদের ডিএবের নারী নেত্রী, কেন্দ্রীয় নেত্রী সুমনা আপা, সুমনা আক্তার স্মৃতি, হ্যাঁ হ্যাঁ, তো আজকে দেখেন স্মৃতি আপা আমাদের সাথে আসছেন।
সবসময় এসি, ওই এসিতে অফিস করে, আজকে নামিয়েছে। হ্যাঁ, এসি রুমে অফিস করা লোক।
আমরা ইনশাল্লাহ এইভাবেই কৃষকের পাশে ছিলাম, আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখছেন নৌকা চালিয়ে যাচ্ছি, এটা কিন্তু আসলে ফসলের মাঠ, এটা ফসলের মাঠ, কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এই যে পানি এসে, বন্যার পানি এসে আমাদেরকে ভাসিয়ে দিল। আমরা এই ভাসছি, নৌকাতে ভাসছি এখন দেখেন। যাক আলহামদুলিল্লাহ, হয়তো পানি কমা শুরু করেছে, কিছুদিনের মধ্যেই পানি হয়তো নেমে যাবে ইনশাল্লাহ। আবারও আমাদের এখানে ফসল হবে, আমাদের এই সবুজ মাঠ ঘাট ভরে যাবে সবুজ, এবং হ্যাঁ সুজলা সুফলা বাংলাদেশের যে সবুজ মাঠ ঘাট ভরে যাবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, নৌকাটা অনেক ইয়ে দিস.
এখানে আমরা মসলিউদ্দিন ভাই, এখানে কি কি ফসল হয় একটু বলেন তো?
এখানে মূলত বেসিক্যালি আমাদের বোরোটা হয়, আর নর্মালি কিছু উঁচু বিটিতে শাকসবজি হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আসলে মুসলিউদ্দিন ভাই বললো, যেহেতু উনি এই এলাকার পরিচিত একজন মানুষ, এখানে বোরো ধান হয়, একটু উঁচু জায়গায় সবজি হয়, কিন্তু এই জায়গাগুলি আসলে ধানের জমি।
নর্মালি এটাতে আমন আউশ আমন হয় না।
হয়তো অনেক জায়গায় ধান ছিল কিন্তু গলা পরিমাণ পানি কিন্তু নাই, এখানে সবই পানির নিচে চলে গেছে।
আর আউশ ছিল, আমন ছিল, আমন আমন কুশি অবস্থা কিছু আমন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমন কুশি অবস্থা কিছু আমন ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই হ্যাঁ হ্যাঁ, তো হাজার হাজার কোটি টাকার মাছ এখান থেকে আসলে চলে গেছে।
সামনে গেলে ধান পাবেন, ধান আছে। আর সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হলো হাজার হাজার কোটি টাকার মাছ, এদিকে মাছ চলে গেছে, ভেসে গেছে।
যাক, আমরা দোয়া করি যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন এই ক্ষতিটা এক সময় পুষিয়ে নিতে পারে।
এখন এখানে 50 কোটি টাকা ভলিউমে ব্যবসা করে এরকম অসংখ্য মৎস্য চাষি আছে, 50 কোটি টাকার উপরে ভলিউম।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।